চাচা, আপনার বাসা কি এখানেই অষ্টগ্রামেই?
জি, অষ্টগ্রাম।
আচ্ছা, তো এটা কতদিন যাবত এই কাজটা চলতেছে?
ওই কাজটা,
2-3 দিন হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই কাজটা 2-3 দিন হয়েছে। হ্যাঁ,
তো এখন আপনাদের অনুভূতিটা একটু বলেন, যদি বলতেন যে কেমন লাগতেছে।
এই খুব ভালো লাগতেছে, ভালো লাগতেছে বললে মনে করেন এই গ্রামের সবাই আইতাছে, আয়া দেখতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি
তো এখন আগে তো ছিল শুধু পানি দেখতে আসতো মানুষজন, এখন তো হ্যাঁ, যদি একটু বলেন।
জি জি জি। এখন আইতাছে আপনারা এই যে কাজগুলা করছে রাস্তার মাঝে, এই কাজগুলা দেখতে আইতাছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খুব ভালো লাগতেছে। গ্রামের লোকরাও গিয়া গ্রামে গিয়ে কইতাছে কাজগুলা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনাদের অনুভূতিটা আগের থেকে একটু বেশি এখন?
জি জি জি, রাস্তা পথে একটু বেশি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো এখন এটা কি খারাপ লাগে না যে আগে তো রাস্তাটা ছিল একই কালারের, এখন ভিন্ন ভিন্ন রঙের হয়ে গেছে, এখন রঙিন হয়ে গেছে রাস্তাটা, এটা কি খারাপ লাগে না যে আগের রাস্তাটা দেখতে পাবো না?
না, এটা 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 খারাপ লাগতো কেন? এটা তো দেখার জিনিস, সুন্দর রং তো সুন্দর জিনিস, রং তেলে সুন্দর।
আচ্ছা আচ্ছা
একটু কৃষ্ণর সাথে কথা কন, আমার সাথে কইছেন।
আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার বাসা কোন জায়গায়?
হ্যাঁ, একটু কৃষ্ণর সাথে।
বাসা হইলো মুর্শিদাম দাসপাড়া, জিরো পয়েন্টের কাছে।
অষ্টগ্রামেই।
জি, অষ্টগ্রাম।
আচ্ছা আচ্ছা। তো এখন যদি একটু বলতেন যে আপনার অনুভূতিটা কেমন লাগতেছে যে এই রাস্তার জন্য?
মনে বলতে আপনি মনে যে একটা কাজ করছে অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। মনে করেন পহেলা বৈশাখ উপলক্ষে মনে করেন যে কাজটা তো আপনার শুভ নববর্ষ উপলক্ষে করা হয়েছে।
জি জি।
এখন এই যে আপনার কাজটা ভালোই লাগছে, ঘুরতেছি, হাঁটতেছি, দেখতেছি।
আচ্ছা আচ্ছা। তো এখন এদিকে প্রচুর মানুষ আসবে, কারণ এটা এখন আগে থেকে কিন্তু এটা ভাইরাল রাস্তা ছিল, হাওর কিন্তু এমনিই ভাইরাল, হ্যাঁ পানির মৌসুমে এমনি ভাইরাল, কিন্তু এখন পানির সাথে কিন্তু হ্যাঁ হ্যাঁ এখন কিন্তু পানির সাথে
আগে ছিল আপনার পানির জন্য ভাইরাল রাস্তা ছিল, হাওরে বর্ষাতে মানুষে ঘুরতে আসতো পিকনিকে। এখন তো নববর্ষ উপলক্ষে যে নতুন করলো একটা কাজ, মনে করেন।
হ্যাঁ হ্যাঁ এখন আরেকটু সৌন্দর্য তৈরি হয়ে গেছে আর কি, এখন অনেক মানুষ আসবে।
সৌন্দর্য বাড়ছে একটু।
তো এখানে কিন্তু বাইক অ্যাক্সিডেন্টের সংখ্যা কিন্তু অনেক বেশি, আপনার কি মনে হয়?
বাইক বলতে মনে করেন যাক এগুলো বাইকার তো বাইক ঢুকতে দেওয়া নিষেধ, ওইদিকে কিন্তু ঢুকতে দিতেছে।
আচ্ছা, যদি একটু দেখাই যে গাড়ি একটা আসতেছে দুইটা খুব স্পিডে, ওই একটা গেল আর একটা পিছন থেকে আসতেছে, ওইটা অনেক স্পিডে আসছিল কিন্তু একটু আগে। এখন এখন এই বাইকারদের উপলক্ষে আপনি কিছু বলবেন কি, যে এই যে স্পিডে বাইক চালাইতেছে তাদের কি সতর্কতা অবলম্বন করার জন্য কিছু একটা? কাকা?
গাড়ি যে চালাইতেছে এরা খুব পড়ছে
হ্যাঁ হ্যাঁ না, এই যে স্পিডে, হ্যাঁ হ্যাঁ স্পিডে চালাইতেছে, তো এটার জন্য আপনি কি কিছু বলবেন যে?
স্পিডে, জি স্পিডে গাড়ি এটা বলা তো, এটা তো একবারে ঠান্ডা ঠান্ডা যাওয়ান লাগে, কিন্তু এইভাবে গিয়ে তো নিজেরও জানের কোনো সান্ত্বনা নাই।
হ্যাঁ, তো যারা যারা এভাবে এখানে আসবেন একটু সেফলি আপনারা বাইক টান দিবেন, কারণ যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হইতে পারে।
জি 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 জি
কি ভাই?
জি জি যে কোনো সময় অ্যাক্সিডেন্ট
জি জি জি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হয়ে যেতে পারে। আচ্ছা ধন্যবাদ আপনার। জি ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে, ভালো লাগলো আপনার কাছে।
জি ভালো, আপনার
জি, আপনি আরেকটা বাঁশি সুর, একটা মনের মতো করে একটা বাঁশি বাজান তো, একটু কথা বলি। তো তো এটাই হচ্ছে এই সেই গ্রাম বাংলার সৌন্দর্য, হাওরের সৌন্দর্য।
জি জি জি
বাংলাদেশের আদিম যুগে মানে 90 দশকে বেশিরভাগ এই প্রচলনটা চালু ছিল, হয়তো এখন বাঁশি বাজানো দেখা যায় না হাওরের।
জি না না না, রাখাল, আমি একটা রাখালি গুরু রাখাল ছিলাম, আর এই বাঁশি নিয়ে এই হাওয়ারে আমি চলতাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
জি জি
তো এটাই হচ্ছে সব থেকে সুন্দর গ্রামের বলেন, হাওরের বলেন, এই জিনিসটা কিন্তু আপনারা কেউ কোথাও দেখতে পাবেন না।
না না
তো ধন্যবাদ, সবাই এখানে আসবেন। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম।